দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ Kejriwalকে PMLA দ্বারা ফাঁসানো হয়েছে বলে জানা গেছে। আসলে কি এই PMLA জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। মুখ্যমন্ত্রী অরবিন্দ Kejriwalের রিমান্ড 1 এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়েছে বলে জানা গেছে এবং বর্তমান সূত্রে জানা গেছে তার বেল হবে না বা বেল হওয়া অসম্ভব হয়ে পড়েছে।
ED custody में ही अरविंद kejariwal रहेंगे। Kejriwal की रिमांड 1 अप्रैल तक बढ़ा दी गई है।
ঠিক যেভাবে গত এক বছর থেকে মনীষ সিসোদিয়া জেলে বন্দী আছেন, তার এখনও পর্যন্ত বেল হয়নি। কিন্তু ভারতের মতো দেশ যেখানে বেল পাওয়া একটা কানুনি অধিকার বলে মানা হয়, কিন্তু এই পরিস্থিতিতে এদের বেল কেন হচ্ছে না জানলে অবাক হবেন। কারণটি হচ্ছে PLMA, অর্থাৎ prevention of money laundering act, যার মধ্যে একবার কেউ ফেসে গেলে তার থেকে বেরিয়ে আসা অসম্ভব হয়ে যায়। আমাদের দেশের আইন অনুসারে বলা হয় you are innocent until proven guilty, অর্থাৎ আপনি ততক্ষণ নির্দোষ ঠিক যতক্ষণ কোর্টে আপনি দোষী প্রমাণিত না হচ্ছেন। কিন্তু যদি আপনি PMLA মামলায় ধরা পড়েন তাহলে ঠিক উল্টোটা হয়ে থাকে, you are guilty until proven innocent, অর্থাৎ আপনাকে দোষী মানা হবে ঠিক যতক্ষণ না আপনি কোর্টে নির্দোষ প্রমাণিত হচ্ছেন। মোদী সরকার 2018 সালে আরও কিছু বদলাও এনেছিলেন এই আইনে। বেল নেওয়ার জন্য দুটি কন্ডিশন রাখা হয়েছিল। প্রথমত, আপনাকে কোর্টে প্রমাণ করতে হবে যে আপনি নির্দোষ, এবং দ্বিতীয়ত বেল পাওয়ার পর আপনি ক্রাইম দ্বিতীয়বার করবেন না, এটির প্রতিশ্রুতি দিতে হবে। আর ঠিক এ কারণেই মনীষ সিসোদিয়া এখনও পর্যন্ত বেল পাচ্ছেন না। সম্ভবত অরবিন্দ Kejriwalও ঠিক এভাবেই কারাগারে বন্দী থাকবেন এবং জেল থেকেই সম্ভবত দিল্লির সরকার চালাবেন অরবিন্দ Kejriwal, কারণ দিল্লি হাইকোর্ট তাকে জানিয়ে দিয়েছেন তিনি জেলে থাকা অবস্থায় মুখ্যমন্ত্রী পদে থাকতে পারবেন। কিন্তু এখন Kejriwalকে সিদ্ধান্ত নিতে হবে যে নৈতিকতার অনুসারে এটা ঠিক না ব্যাঠিক। কিন্তু আপনাদের এ বিষয়ে কি মতামত কমেন্টে অবশ্যই বলবেন। আর রোজ এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Stay positive, stay motivated. Thank you.